হরিওম তৎসৎ। জাপানে এখন দুপুর একটা। আমরা এখন এসেছি Kappa sushi বেল্টে সুশি খেতে। ভেতরে ঢুকে লাইনে দাঁড়িয়ে প্রথমে আমরা নিয়ে নিলাম আমাদের টেবিল নাম্বার। আমাদের টেবিল নাম্বার পড়েছিল একত্রিশ, আর নাম্বার মিলিয়ে বসে পড়লাম যার যার সিটে। আর এটা হলো সুশি বেল্ট। যেই টেবিল থেকে যা কিছু খাবার অর্ডার করবে সেই টেবিলের সামনে গিয়ে খাবারের প্লেট দাঁড়িয়ে যাবে। কর্তাগিন্নি দুজনে একটু কথাবার্তায় ব্যস্ত ছিলেন, আর এইদিকে আমার মেয়ের দুষ্টুমি শুরু হয়ে গেছে। উঠে দাঁড়িয়ে দেখি ওই পাশের লোকটা একটু টেবিল থেকে দূরে সরে বসে আছে, আর একটু হলেই চুল ধরে ফেলেছিল আর কি। তারপর তাদেরকে কোনো রকম সরি বলে মেয়েকে নিয়ে চলে এসেছি। আবার দেখি এদিকে এসে সে তার দুষ্টুমি শুরু করে দিয়েছে, আবার উঠবে। তারপর জায়গা পরিবর্তন করে আমি এই পাশে চলে এসেছি। আমার পেছনে এই পাশটা আর কেউ ছিল না। আর এইদিকে কর্তামশাই করছে আমাদের পছন্দ মতো সুশি অর্ডার। প্রথমেই আমরা অর্ডার করেছিলাম চাওমুশি, আর সেটা আমাদের টেবিলের সামনে চলে এসেছে। চাওমুশি অর্ডার করার কারণ হলো কর্তামশাই ঘরে আমাকে চাওমুশি বানিয়ে খাওয়ায়, তার ইচ্ছে হয়েছে আমার কোনটা ভালো লাগে, তার হাতের বানানো চাওমুশি নাকি রেস্টুরেন্টের বানানো চাওমুশি। আমার অবশ্য কর্তামশাইয়ের হাতের বানানো চাওমুশিটাই বেশি ভালো লেগেছে। আমরা সবাই জানি যে সুশি হচ্ছে এক প্রকার জাপানি খাবার, যা ভিনিগার দেওয়া ভাত, সামুদ্রিক মাছ, সামুদ্রিক শ্যাওলা যেটাকে নুড়ি বলে, সবজি ও নানা রকমের ফল দিয়ে তৈরি করা হয়। আর এটা জাপানের ভীষণ জনপ্রিয়। সুশি অবশ্য সাদা অথবা বাদামি ভাত দিয়ে তৈরি করা হয়। এতে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ দেওয়া হয়, যেটা সাধারণত কাঁচা অবস্থায় থাকে, কিন্তু কখনো কখনো সুশিতে ভাজা মাছ বা সেদ্ধ মাছও দেওয়া হয়ে থাকে। সুশি সাধারণত সয়া সস, ওয়াসাবি, আদা ও মূলা দিয়ে পরিবেশন করা হয়। সুশি প্লেট দুটির মধ্যে একটি হলো চিংড়ি মাছ আর একটি হলো মাগুরো। চিংড়ি মাছ যেটা সেটা সেদ্ধ করা, আর মাগুরো যেটা সেটা একদম কাঁচা। কর্তামশাই চিংড়ি মাছ যেটা সেই সুশি প্লেটের মধ্যে এক টুকরো আদা আর একটু ওয়াসাবি দিয়ে সয়া সসের মধ্যে ডুবিয়ে মুখে দিল। আর মুখে দেওয়ার পর রিভিউটা তোমরা সবাই দেখতে পেলে কেমন লাগলো তার খেতে। এই যে সুশি প্লেটটা, এটাতে পটেটো কর্ন বাদে সবই কাঁচা মাছ দেওয়া আছে। আর এটা হলো কাঁকড়ার সালাদ। সুশির বিভিন্ন নাম এবং বিভিন্ন রকমের আছে, তবে আমরা যে সমস্ত সুশি অর্ডার করেছিলাম সেগুলো হলো tobiko, uni, ebi, maguro, salmon, sake, negitoro, unagi. তবে আমার সবথেকে ভালো লেগেছে এই পটেটো কর্ন। এই সুশিটার নাম হলো উনাগি, তবে এর ইংরেজি নাম ইল। তবে এই ইল মাছটা কাঁচা ছিল না, এটা ভাজা ছিল। আর এটাকে খেতে নাকি এইভাবে হয়।
সবশেষে ডেজার্ট দিয়ে খাওয়া দাওয়া সমাপ্ত করলাম। আমি নিয়েছি ম্যাঙ্গো আর কর্তামশাই পছন্দ করেছে স্ট্রবেরি। আর এইদিকে আমার মেয়ে ঘুমিয়ে গেছে। এখন ফিরবো ঘরে। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।
Bye bye.